কিসের দুঃখ কষ্ট কেন সাদমান? সব রান্না তো এখন তুমিই করতে পারো,
হ্যাঁ, তুমি তুমি করতে পারলে হবে না, বেবি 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 আর হয়ে যাবে
তোমার আর ধরা যাবে না।
না।
ফুচকা বাজি করে আমার আব্বা জান। হয়েছে হয়েছে, ওগুলো হয়েছে না? আমি দেখি উঠে উঠে তুমি উঠাইতে পারতে না কেন?
আচ্ছা তুমি
আচ্ছা, তোমার যদি হাতে তেল লাগে তুমি বুঝো না বাবা, তুমি কেন নিজে নিজে রান্না করতে পারো?
আমি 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 কিসে আমি বাজু করি না, বাজু করে টেস্টি হবে,
তুমি বাজি করলে কি হবে?
টেস্টি হবে।
বাজি করলে টেস্টি হবে।
আলু আলু ভাজি করবো নি?
হ্যাঁ করবো বাবা।
করবে?
হুম দাও, আস্তে দাও, আস্তে বাবা, তোমার গায়ে পড়বে। ধরো।
জোরে
হুম, বৃষ্টি পড়ে, আকাশে ডাক দেয়, এখনো বৃষ্টি আসে নাই,
জোরে কিলে ডাকবে।
কি জানি।
আচ্ছা ডাকবি, মা মারবে।
হুম, মামা আসবে, আসবে মামা আসবে। ওই সে রে, ওই আম্মু করি বাবা, দাও না, তোমার হাতে যদি লাগে আমার ভয় লাগে।
ডিম আমি ডিম বাজু করি,
এগুলো ডিম। আমরা ফুচকা খাবো আজকে, সেই মজা হবে।
আমি তোমার বাজু করে দিতে ইচ্ছে হবে না, আমি
ও মা, আমি বাজি গেলে টেস্টি হবে না, তুমি বাজি গেলে টেস্টি হবে। ও বাবা, আচ্ছা আল্লাহ হাফেজ দাও তো।
আরে।